কোরআন যখন নাযিল হলো, মনের কালো দূর হলো, অন্ধকার পথ করলো আলো, জয় অন্ধকার পথ করলো আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জোরে আল হাদিসের লিল্লাহ তাকবীর। জ্বালানোর প্রয়োজন আছে, ঠিক কিনা জোরে বলুন? হ্যাঁ, সেই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে আজকে মাদ্রাসা, রসুলকে ভালোবাসার কথা বলি, মোহাব্বতের কথাও আমরা বলি, ঠিক কিনা? অনেকে রসুলের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, নবী রসুলের বিরোধিতা করে, করার পরেও দাবি করে আমরা ইমানদার, দাবি করে আল্লাহকে আমরা ভালোবাসি, নবী রসুলকে আমরা ভালোবাসি। এই দাবিটাও অনেকে করে কি করে না? এই দাবি করে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ওই মক্কার খানায় কাবার মধ্যে মূর্তি তৈরি করছে। জোরে বলেন কি তৈরি করেছে? আমি পরের আয়াতটার শানে নজুল বলি আপনাদের মাঝে, ব্যাখ্যা তো পুরা সম্ভব হবে না, শানে নজুলটা অন্তত বলি। যখন আল্লাহ বান্দারা নাফরমানেরা দেখলো খানায় কাবা, ওই খানায় কাবার ভিতরে তারা মূর্তি তৈরি করছে। মূর্তি তৈরি করার পর মূর্তির গলার ভিতরে ঝুলাইয়া রাখছে মুরগির ডিম, আর এই কানের ভিতরে দিছে বালি। বালি দেওয়ার পর ওইখানে তারা সেজদা করতেছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন অল্প কিছুক্ষণ পর ওইখানে আসলেন, আসার পর অবস্থান করলেন। দয়ার নবী রহমাতাল লিল আলামিন তামাম বিশ্বের জন্য নবী, ঠিক কিনা জোরে বলুন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে তামাম পৃথিবীর জন্য, তামাম বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তামাম পৃথিবীতে রহমত ব্যতিরেকে প্রেরণ করা হয় নাই। তিনি হলেন আমাদের দয়ার নবী রহমাতাল লিল আলামিন। অনেক সময় গজলে বলা হয়, রাসূল আমার আল্লাহর দোস্ত আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? ঠিক কিনা জোরে বলেন? উম্মতের দায় দায়িত্ব যদি সঠিকভাবে আমরা পালন করতাম তাহলে তো সোনার বাংলা সোনার বাংলায় থাকতো, নাকি অন্য কিছু হইতো?
অন্য কিছু হয়তো সোনার আছে কি নাই বলেন, আছে কি নাই?
বাংলা কি সোনার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? কিন্তু আমরা মানুষগুলাই অসোনার হয়ে গেছি, নাকি ভুল?
কিন্তু আমরা মানুষ সোনার হয়ে গেছি নাকি ভুল?
জাতীয় সঙ্গীত বলে না?
জাতীয় সঙ্গীত বলে না, হ্যাঁ ওগুলা তো জানেন, ওয়াজ না জানলেও।
হ্যাঁ, ওগুলা তো জানেন, ওয়াজ না জানলেও। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বলে কি বলে না?
আমার সোনার বলে কি বলে না?
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, ও মায় আমার প্রাণী বাজায় বাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বলে কি বলে না?
চিরদিন
আর সোনার বাংলা তো সোনার বাংলায় আছে, সোনার বাংলার সব জিনিস আছে, সোনার জিনিসই আছে, কিন্তু এই সোনার বাংলার মানুষগুলা আর সোনার আমরা থাকতে পারি নাই।
আর সোনার বাংলা তো সোনার বাংলায় আছে, সোনার বাংলার সব আছে, সোনার
এর কারণ হলো আল্লাহর বিধি বিধান আল্লাহ আমাদের জন্য যা নাজিল করেছে, এই কোরআনে আছে, রসুলের বাণী আছে, ইসলামের দিক নির্দেশনা আছে, এগুলা আমরা পরিপূর্ণভাবে মেনে চলতে পারি নাই বা করার চেষ্টাও আমরা করি না, যার কারণে এই বাংলা সোনার থাকলেও এই মানুষগুলা অনেক সময় সোনা তো দূরের কথা, একেবারে নিচ পর্যন্ত নেমে গেছে।
এর কারণ আল্লাহর বিধি বিধান আল্লাহ আমাদের জন্য যা নাযিল করেছে, এই কোরআনে আছে, রাসূলের বাণী আছে, ইসলামের দিক নির্দেশনা আছে, এগুলা আমরা পরিপূর্ণভাবে যার কারণে বাংলা সোনার একেবারে
এই জন্য খানায় কাবার ভিতরে তারা মূর্তি রাখিয়া, মূর্তি রাখার পরে গলার ভিতরে বন্য মুরগির ডিম ঝুলাই দিছে।
খানায় কাবার ভিতরে তারা মূর্তি রাখিয়া, মূর্তি রাখার পরে গলার ভিতরে বন্য ঝুলাই দিছে।
আয়াতের শানে নজুলের মধ্যে আছে, আয়াত যখন বলতে হয় তখন ওর শানে নজুল লাগে, ওর প্রেক্ষাপট লাগে, কোন কারণে আয়াত অবতীর্ণ হয়েছে এই জিনিস তথ্যগুলো ওখানে লাগে।
আয়াতের শানে নজুলের মধ্যে আয়াত যখন বলতে হয় তখন ওর শানে নজুল লাগে, ওর প্রেক্ষাপট লাগে, কোন কারণে আয়াত অবতীর্ণ হয়েছে এই জিনিস ওখানে লাগে।
যার কারণে আজকে দেখা যায় এগুলা আমরা বলার চেষ্টা করি না অনেক সময়, বা মেহনত করার চেষ্টা করি না, যার কারণে অনেক সময় মানুষ বলে হুজুর এত ওয়াজ হচ্ছে কিন্তু কোনো কাজ হয় না, ঠিক কিনা?
যার কারণে আজকে দেখা যায় এগুলা আমরা বলার চেষ্টা করি না অনেক সময়, বা মেহনত করার চেষ্টা করি না, যার কারণে অনেক সময় মানুষ বলে এত ওয়াজ হচ্ছে
এরপরে কানের ভিতরে রাখছে বালু, কানের ভিতরে বালি দিয়ে তারা যখন সেজদা করলো, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওই জায়গায় এসে দেখলেন এই অবস্থাটা।
কানের ভিতরে রাখছে বালু, কানের ভিতরে বালি দিয়ে তারা যখন সেজদা করলো, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওই জায়গায় এসে দেখলেন এই অবস্থাটা।
অবস্থা হওয়ার পর তখন তিনি কিছুক্ষণ অবস্থান করলেন।
অবস্থা হওয়ার পর তখন অবস্থান করলেন,
অবস্থান করার পর ডাক দিলেন, হে কুরাইশেরা রে, ও কুরাইশ, তোমরা আমার কথা শোনো, তোমরা এই কাজটা কি কারণে করতেছো?
ও কুরাইশ, তোমরা আমার কথা শোনো, তোমরা এই কাজটা কি কারণে করতেছো?
তোমাদের এই কাজটা করা মোটেও সমীচীন হয় নাই।
তোমাদের এই কাজটা করা হয় নাই,
তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা একমাত্র সিজদা করবে, এটা বোঝাতে চাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা
তখন ওই কুরাইশরা ডাক দেয়া বলল, ও আল্লাহর নবী গো, আমরা তো এইটা অন্য কোনো কারণে করি না, অন্য কোনো ভাবে আমরা করি না, এইটা একটি মাত্র আমরা সিজদা করি, কারণ হলো এইটা আল্লাহ রব্বুল আলামিনকে আমরা ভালোবাসার কারণে, ওই আল্লাহকে ভালোবাসার পরিপ্রেক্ষিতে আমরা এই মূর্তির পূজা করতেছি, আমরা একে সিজদা করতেছি, যাতে এর উসিলা করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নাজাত দিয়ে দেয় তার ভালোবাসার কারণে।
কুরাইশরা ডাক আমরা তো এইটা কারণে করি না, এইটা একটি মাত্র আমরা সেজদা করি,
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওইখানে কি ভালোবাসলে কাজ হবে? জোরে বলেন হবে। মূর্তি কি কথা বলতে পারে? গজলে শোনেন না, মাটির মানুষ কথা বলে খুলিয়া জবান, আল্লাহ সবই তোমার দান, আল্লাহ সবই তোমার দান। বলে কি বলে না? জোরে বলেন। মাটির মানুষ কথা বলে খুলিয়া জবান, আল্লাহ সবই তোমার দান, আল্লাহ সবই তোমার দান। বলে কি বলে না? এই জন্য আমার ভাই, আমার বন্ধুরা, ও কুরাইশিরা বলল, নবী গো, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্যই আমরা এই কাজটা করতেছি। যেরকম ভাবে আমাদের দেশের মানুষেরা বড় একজন নেতাকে ধরার জন্য ছোট নেতা ধরে, এমপি কে ধরার জন্য চেয়ারম্যান মেম্বারকে ধরে, ঠিক কিনা? এইভাবে ধরতেছি। আল্লাহর নবী বললেন, না না, এইভাবে ধরে তোমাদের কোশ্চিন কালেও আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া সম্ভব হবে না। এই মুহূর্তে আল্লাহ এই আয়াতটা নাজিল করে দিলেন। হে নবী গো, আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, যদি তোমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে ভালো না বাসো। আল্লাহ বলে দিলেন, হাবিব আপনি তাদের বলে দিন, তারা যেন আপনাকে কি করে, আপনার অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেবেন। এই আয়াতের মধ্যে কয়েকটা ওয়াজ আছে। এক হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই তুহিব্বুনাল্লাহ হলো একটা ওয়াজ। এরপরে হলো ফাত্তাবিউনি, এই অনুসরণের হলো আলাদা আর একটা ওয়াজ।
এরপর ইহুবিবকুমুল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেবেন, এর পিছনে অনেক আয়াত এবং হাদিস। এরপরে ওয়ায়াগফিরুলাকুম যুনুবাকুম, তোমাদের পাপ রাশি আল্লাহ ক্ষমাশীল দয়াশীল, এখানেও প্রায় চার পাঁচটা ওয়াজ আছে। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের দেশের মানুষেরা রসুলের অনুসরণ করে না, অনুকরণ করে না। রসুলের দিলে যার দিল মেশে না, সে যে কামিল মুমিন হইতে পারে না। ঠিক কিনা? রসুলের দিলে দিল না মেললে, রসুলের অনুসরণ সঠিকভাবে না করলে তাহলে আমাদের তো কোনো কাজ হবে না, কোনো কর্ম হবে না। এই জন্য আসেন ভাই, আমরা শুধু মুখে মুখে ভালোবাসলেই তো কাজ হবে না, কাজে এবং কর্মে তো ভালো আমাদেরকে বাঁচতে হবে। কিভাবে বাঁচতে হবে এর একটা দৃষ্টান্ত আমি আপনাদের মাঝে দেই। অনেক সময় অনেকের মহব্বতের স্ত্রী থাকে, বা অনেক সময় অনেকের মহব্বতের ভালোবাসার মানুষ থাকে, শুধু মুখে মুখে বলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি, কিন্তু আপনি যখন এই রকম ভাবে বলেন যে হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট হয়ে আসলেন, এরকম ভাবে এক জায়গায় দুর্ঘটনা করে আসলেন, দুর্ঘটনা করে আসার পর আল্লাহ রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলার ওই বান্দিকে শুধু ওই বান্দি বলে, স্বামী গো আমি আপনাকে খুব ভালোবাসি, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু তার এই রক্ত মোছার চেষ্টা করে না, অন্য কোনো কিছুই করে না। তখন তিনি এই ভালোবাসাটা যদি ধরে নেন তাহলে কি এইটা ভালোবাসা আসলে হয়েছে? জোরে বলেন হয়েছে? তার মানে মুখে মুখে হয়েছে, কিন্তু অন্য কিছুতে ভালোবাসা সে দেখাইতে পারে নাই। এই জন্য এটাকে ভালোবাসা বলা যায় না। ভালোবাসলে দিল অন্তর দিয়ে ভালোবাসা লাগবে, জীবন দিয়ে হলেও ভালোবাসা লাগবে, ঠিক কিনা? ভালোবাসার আমি দুটা দৃষ্টান্ত আপনাদের মাঝে দিচ্ছি। হাত্তাবিউনি, এর আমি দৃষ্টান্ত দুইটা আপনাদেরকে আপনাদেরকে দিচ্ছি। এক নম্বরে হলো এক ব্যক্তি, এক মহিলা, খুব গরিব মানুষ। জোরে বলেন মানুষটা কিরকম? খুব গরিব মানুষ। আল্লাহর নবী রহমাত লিল আলামিনের কাছে যায়া বলে, ছোট একটা শিশু নিয়ে, দুধের বাচ্চা নিয়ে যায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছোট শিশু বাচ্চাটাকে আপনি যুদ্ধের জন্য কবুল করুন। আল্লাহর নবী বলেন, ও আল্লাহর বান্দে, তুমি কি এরকম কি হয়েছ, তুমি কি বুঝতে চাচ্ছ, আমি কি বুঝি না। তাহলে দেখো তোমার এই ছোট শিশু দুধের বাচ্চাটা কি এই যুদ্ধের জন্য কবুল করা যায়? ও আল্লাহর বান্দি, তোমার এই দুধের সন্তানটা, শিশু বাচ্চাটা ঢাল তরবারি ধরতে পারবে না, তারপরে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে থাকতে পারবে না, অস্ত্র নিয়ে। ওই মহিলাটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুধের সন্তান আমার যুদ্ধ করতে পারবে না, আমার দুধের সন্তানটা তরবারি ধরতে পারবে না, তবে হ্যাঁ এটা আমি নিজেও জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর পূর্বে যে যুদ্ধ হয়েছে আমার স্বামী শহীদ হয়ে গেছে যুদ্ধে, আমার বড় সন্তানটার যুদ্ধে শহীদ হয়ে গেছে, আমি কিছু ঢাল তরবারি কিনে দেব যুদ্ধের জন্য, আল্লাহ আমাকে এতটুকু সামর্থ্য দেয় নাই, এত অভাবী মানুষ, আমি আপনার এই যুদ্ধের জন্য কিছু দিতে পারলাম না।
ইয়া হাবিবাল্লাহ, আমার দুধের সন্তান আমার করতে পারবে, আমার দুধের সন্তানটা তরবারি ধরতে পারবে না, তবে হ্যাঁ এটা আমি নিজেও জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর পূর্বে আমার হয়ে গেছে যুদ্ধে, আমার বড় সন্তানটা হয়ে গেছে, আমি ঢাল তরবারি কিনে দেব যুদ্ধের জন্য, আল্লাহ আমাকে এত মানুষ, আমি আপনার এই
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আমি আমার সন্তানটা এজন্য দিলাম, ও যুদ্ধ করতে পারবে না, তবে কাফেররা যখন আপনাকে তীর ধনুকটা নিক্ষেপ করতে থাকবে, আমার এই দুধের সন্তানটা ওই তীরের দিকে ধরবেন, তীরের দিকে ধরলে তীরটা আমার সন্তানের গায়ে লাগবে, আমার সন্তানটা ঢাল হিসেবে ব্যবহার হবে, আর আপনার দেহ মুবারকটা আল্লাহ উসিলায় হেফাজত করবে।
ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আমি আমার সন্তানটা এই জন্য দিলাম, ও যুদ্ধ করতে পারবে না, তবে কাফেররা যখন আপনাকে তীর আমার এই দুধের সন্তানটা দিকে ধরবেন, তীরের দিকে ধরলে তীরটা আমার ঢাল হিসেবে ব্যবহার হবে, আর আপনার দেহ
এই কারণে আমি আমার দুধের সন্তানকে জিহাদের জন্য উৎসর্গ করলাম।
এই কারণে আমি আমার
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার দুধের সন্তানটা গ্রহণ করুন। এই রকম ভালোবাসা ছিল ওই মহিলার।
ভালোবাসা মহিলার, ভালোবাসা।
ওই ঈদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা এক আছে কিনা জোরে বলেন। উহুদের যুদ্ধ শেষ।
শেষ।
ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি নির্বাচিত কিতাবের মধ্যেও লেখছেন, ঘটনা আরো অন্যান্য কিতাবের মধ্যে আছে।
কিতাবের মধ্যে আছে
উহুদের যুদ্ধ শেষ, এক ব্যক্তি একটা মহিলা পাগলের মতন দৌড়ে আসলো, রাস্তায় বের হয়েছে, খবর আসছে কদ কতালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করা হয়েছে, তাকে কাফেরের হত্যা করেছে, শহীদ হয়ে গেছে।
এক ব্যক্তি একটা মহিলা পাগলের মতন দৌড়ে আসলো, রাস্তায় বের হয়ে খবর আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করা হয়েছে, তাকে কাফের হত্যা করেছে, শহীদ হয়ে গেছে।
এই সংবাদটা শুনিয়া ওই মহিলাটা দৌড় দিয়ে আসলো।
এই সংবাদটা শুনে ওই মহিলাটা দিয়ে আসলো।
ওই মহিলা রাস্তায় আসার পর জিজ্ঞাসা করলো, একদল লোক মক্কার অভিমুখ থেকে ফিরে আসতেছে বা যুদ্ধের ক্ষেত্র থেকে ফিরে আসতেছে।
ওই মহিলা রাস্তায় আসার পর একদল লোক মক্কার থেকে ফিরে আসতেছে বা যুদ্ধের থেকে ফিরে আসতেছে।
এই মহিলাটা জিজ্ঞাসা করলো, কাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ভাইরা বলো তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম আছে?
এই মহিলাটা জিজ্ঞাসা করলো, কাইফা রাসূলুল্লাহ আলাইহিস সালাম, এ ভাইরা বলো তো আমার
ওই ব্যক্তিরা বলল, তুমি তো রসুলের কথা জিজ্ঞাসা করতেছো, অমুক পাহাড়ে দেখে আসলাম তোমার ছেলের লাশ পড়া আছে।
কিরকম আছে? ওই ব্যক্তিরা বলল, তুমি তো করতেছো, পাহাড়ে দেখে আসলাম করা আছে।
মহিলা বলল, আমার ভাইরা, আমি আমার ছেলের কথা জিজ্ঞাসা করি নাই, আমি বলছি কাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিনের নবী রহমাতাল লিল আলামিন কেমন আছে?
আমার ভাই ছেলের কথা জিজ্ঞাসা করি নাই, আমি বলছি কাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার
আর একটু আগাইয়া যাইয়া আর এক দল লোককে জিজ্ঞাসা করছি, ও ভাইরা, আমি শুনতে পেলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গেছে, বলুন তো কাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূল কেমন আছেন?
আর এক জিজ্ঞাসা করছি, ও ভাইরা শুনতে পেলাম
ওই দলের লোকেরা বলল, তুমি একটু আগাইয়া যাও, ওইখানে যাইয়া দেখো তোমার পিতা শহীদ, স্বামী শহীদ হয়ে গেছে।
ওই দলের লোকেরা বলল, আগাইয়া যাও, ওইখানে যাইয়া দেখো তোমার
কি শহীদ হয়েছে? তোমার স্বামী শহীদ হয়ে গেছে।
তুমি আগায় যাও। বলে আমি তো আমার ওই স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই, আমি আমার স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই, জিজ্ঞাসা করছি রসুলের কথা।
বলে আমি তো আমার ওই কথা জিজ্ঞাসা করি নাই, আমি আমার
আর একটু আগাইয়া যাইয়া আর এক দল লোকের কাছে জিজ্ঞাসা করলো, দয়ার নবী রহমাতাল লিল আলামিন কেমন আছে?
আরেকটু আগাইয়া যাইয়া আর এক দল জিজ্ঞাসা
ওই কাফেলার লোকেরা বলল, তুমি রসুলের কথা জিজ্ঞাসা করতেছো, কিন্তু একটু এগিয়ে যাও, ওইখানে দেখে আসলাম তোমার স্বামীর লাশ, পিতার লাশটা এরকম পড়ে আছে, শহীদ হয়ে গেছে।
বলল, একটু এগিয়ে যাও, ওইখানে দেখে আসলাম
এই মহিলা বলল, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি আমার সন্তানের কথা জিজ্ঞাসা করি নাই কেমন আছে, আমার স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই আমার স্বামী কেমন আছে, আমার পিতার কথাও তো আমি আপনাদের জিজ্ঞাসা করি নাই আমি কেমন আছে আমার পিতা।
আমি আমার সন্তানের কথা জিজ্ঞাসা করি নাই কেমন আছে, আমার স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই
আমি জিজ্ঞাসা করছি আল্লাহর নবী কেমন আছে, আল্লাহ রসুল যদি ভালো থাকে তাহলে আমি সব পেয়ে গেলাম, আর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যদি শহীদ হয়ে যায় তাহলে আমি দুনিয়া থেকে সব হারালাম।
আল্লাহ
এই মহিলা দৌড়ে দৌড়ে সামনে যখন অগ্রসর হলো, হওয়ার পর তিনি যাইয়া দেখলো আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যদি অনেক এরকম আঘাত পেয়েছে তারপরেও সুস্থ আছে। দেখার সঙ্গে সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে দেখতে পেরেছি, দেখার সঙ্গে সঙ্গে আমার ছেলে শহীদ হলো আমার আফসোস নাই, আমার স্বামী শহীদ হলো আমার আফসোস নাই, আমার পিতা শহীদ হলো আমার আফসোস নাই, কিন্তু আপনাকে পেয়েছি আমার তামাম দুনিয়ার সব পাওয়া হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইহাকেই বলা হয় ফাত্তাবিউনি, ঠিক কিনা জোরে বলেন? ইহাকেই বলা হয় তার অনুসরণ, তার অনুকরণ, তার মহব্বত, তার ভালোবাসা। ভাই ঘটনা এরকম শত শত আছে, বলে শেষ করা যাবে না। সংক্ষিপ্ত দু মিনিটের আর একটা ঘটনা আপনাদের মাঝে বলি। এই ঘটনাটা আমি দেখছি পাকিস্তানি লেখক শফি ওকারবি রহমাতুল্লাহ আলাইহির লেখা। এটা আপনি আমাদের ঢাকায় অঞ্চলে পাবেন নাই, চিটাগাংয়ের আন্দরকিলায় বইটা কিতাবটা পাওয়া যায়। বইটার নাম জিকির জামিল। ওই কিতাবের মধ্যে লেখে বনি ইসরায়েলের এক ব্যক্তি দুইশো বছর গুনাহ করেছে। জোরে জোরে বলেন কয়শো বছর? আরো জোরে বলেন কয়শো বছর? দুইশো বছর গুনাহ করার পর উনি যখন ইন্তেকাল করেছে, বনি ইসরায়েলের লোকেরা তাকে ড্রেনের ভিতরে ফেলাইয়া দিয়েছে। ভালো মানুষ ফেলায় না খারাপ মানুষ ফেলায়? দুইশো বছর গুনাহ করার পর যখন ড্রেনের মধ্যে ফেলানো হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ উপত্যাদেশ দিয়ে জানিয়ে দিয়েছেন, ও পয়গম্বর, আপনি ওই ব্যক্তিটাকে তুলুন, তাকে কবরস্থ করুন, দাফন কাফন করে। মুসা নবী বলে, বনি ইসরায়েলেরা সাক্ষ্য দিয়েছে দুইশো বছর নাকি সে গুনার কাজ করেছে, অন্যায় করেছে। আল্লাহ বলে, আমি আল্লাহ তো জানি দুইশো বছর গুনাহ করেছে, আমার এটা জানার বাহিরে নয়, তবে শেষ জামানার পয়গাম্বর আমার বন্ধু হাবিবুল্লাহ নবী শেষ জামানায় আগমন করবেন, যিনি আমাদের নবী, আমরা যার উম্মত।
আমার এটা জানার বাহিরে না। শেষ জামানার বলল নবী জামানায় আগমন করবেন আমাদের
ওই নবীর কথা তাওরাত কিতাবের ভিতরে আছে।
ওই কথা তাওরাত কিতাবের
নবী আপনার উপরে যেই কিতাব নাজিল হয়েছে, এই কিতাবটা যখন ওই ব্যক্তি পড়তো, হাবিবুল্লাহ বন্ধু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম মোবারকটা যেই জায়গায় দেখেছে ওই জায়গায় তিনি চুম্বন করেছে, তার উপরে দরুদ পড়েছে।
নাযিল হয়েছে। এই কিতাবটা যখন ওই ব্যক্তি পড়তো, হাবিবুল্লাহ আমার নবী নাম জায়গায় দেখেছে, ওই জায়গায় চুম্বন করেছে, তার
ও নবী গো, দুইশো বছর গুনাহ করার পরেও একমাত্র ওই শেষ জামানায় আমার বন্ধু হাবিবুল্লাহ নবীর আগমনের কথা শুনিয়া ওই নবীকে দেখে নাই, না দেখে সে ভালোবাসছে, মহব্বত করে চুম্বন করেছে।
করার পরেও একমাত্র আমার হাবিবুল্লাহ নবীর আগমনের কথা শুনিয়া দেখে না দেখে সে মহব্বত
আমার বন্ধু হাবিবুল্লাহ নবীর খাতিরে আমি তার তামাম দুইশো বছরের গুনাহ মাফ করে দিয়েছি এবং তার জন্য আমি জান্নাতে সত্তরটা হুর নির্ধারণ করেছি।
হাবিবুল্লাহ তার দুইশো বছরের এবং তার জন্য
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই নবীকে না দেখে বনি ইসরায়েলের লোকেরা যদি দুইশো বছরের গুনাহ মাফ পায়, আমাদের নবীকে মহব্বত করার কারণে, না দেখে ভালোবাসার কারণে বনি ইসরায়েলের লোকেরা দুইশো বছরের গুনাহ যদি মাফ পায়, তাহলে তাহলে আমাদের এই নবীকে যদি আমরা ভালোবাসি, আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, এইরকম আত্মবিশ্বাস আছে কার কার?
আমাদের নবীকে মহব্বত করার কারণে, না দেখে ভালোবাসার কারণে ইসরায়েলের লোকেরা দুইশো বছরের গুনাহ যদি মাফ পায়, তাহলে তাহলে আমাদের এই আল্লাহ মাফ করে এইরকম
একটু হাত উত্তোলন করে দেখাই, লিল্লাহি তাকবীর। আরো জোরে বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের মাফ করবেন এই আশা আছে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ আমাদের মাফ করবেন এই আশা কিনা?
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আলাইহি ওয়াসাল্লাম
ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, মুমিনের দাবি করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের ছেলে সন্তান, পিতামাতা, এমনকি তামাম দুনিয়ার সমস্ত মানুষের সাথে মহব্বতের পাত্র, ভালোবাসার পাত্র না হতে পারে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন নয়।
ততক্ষণ পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদ তোমাদের দুনিয়ার সমস্ত
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবচেয়ে আপনাকে বেশি মহব্বত করে ভালোবাসি, একমাত্র আমার জীবন বাদ দিয়ে।
আমি তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবচেয়ে একমাত্র আমার জীবন
আল্লাহর নবী বললেন, ওমর, এখনো তুমি পরিপূর্ণ মুসলমান হও নাই।
এখনো
এইবার বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চেয়েও আপনাকে আমি বেশি ভালোবাসি।
এইবার
তখন রাসূল বললেন, এইবার তুমি পরিপূর্ণ মুমিন হয়েছো।
তখন
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের যদি পরিপূর্ণ মুমিন হতেই হয়, পরিপূর্ণ মুমিন যদি দাবি করতে হয়, তাহলে রাসূলকে ভালোবাসা ওই রকম প্রয়োজন আছে কি নাই?
তাহলে আমাদের যদি পরিপূর্ণ মুমিন হতে হয়,